মেকানিক্যাল কাজ করেন আরকি।
মেকানিক্যাল কাজ, হ্যাঁ হ্যাঁ, বসে থাকতে হয়।
তো এখন দাঁড়াইলে হাঁটলে কেমন লাগে?
পনেরো মিনিট হাঁটলে এটা ধরে ফেলে আমারটা।
হুম।
পনেরো মিনিট যদি আমি হাঁটি, এটা লাগছে আমাকে ধরে ফেলছে, আমার হাঁটতে পারতেছে না।
হুম।
উঠলে হাঁটতে তারপর নামাজ পড়তে পারি পারি না। আর বাথরুম বসলে কিছু একটা ধরে উঠতে হয় আমাকে, এমনি সে উঠতে পারি না আমি।
কোমর ব্যথা নাই?
কোমর ব্যথা নেই স্যার।
রাতে, সন্ধ্যা রাতে বাড়ে?
সকাল আ যদি আমি যদি ঘুমাতে গেলাম না, রেস্টের জন্য দু- দুপুরে গেলেও রাত্রে গেলেও একটা গা আগুন হয়ে যায়, ব্যথা শুরু হয়।
মানে কাজ টাজ করার পরে।
হ্যাঁ।
আর এমনি দুইটা আড়াইটার দিকে এমনি
রাতের মাঝে মধ্যে ঘুম ভেঙে গেলে লাগে, অনেক গরম হয়ে যায়।
ঘুম এমনি ঘুমাইতে পারেন?
হ্যাঁ, ঘুমাইতে পারে।
সকালে?
সকালে যদি
না, সকালে ঘুম থেকে ওঠাটা কেমন লাগে?
তেমন ভালো থাকে, যদি জুমার দিন আমি হাঁটতে পাই যাই, কোনো কারণে যদি বের হই মার্কেটে গেলে, তারপরের দিন আমার সকালে পা- পা হয়ে গেলাই।
আচ্ছা, তাহলে আমি ওনার কোনো পরীক্ষা করি নাই, তবে ওনার কোমর কোমর ব্যথা নাই, হাঁটলে এটা ব্যথা করে। আমার কাছে মনে হচ্ছে ওনার কোমরের ওই হাড্ডির মাঝখানে যেটা ডিস্ক নরম নরম তরুণাস্থি বা ওইটা সরে গিয়ে নার্ভে চাপ দিচ্ছে। তো অনেক সময় ব্যথা এখানে থাকে না, আর যেহেতু উনি নয় অনেকক্ষণ কাজ করে, আমি ধরে নিব এই রোগী কোমরে সমস্যা হচ্ছে, ব্যথাটা এদিকে চলে আসছে।
এখন একটু এটা তো আছে।
আর সকালে ওটা থাকে, রাতেও মাঝ রাতে থাকে না। যদি হয় এখানে ব্যথা, হাঁটুতে আমি ওই রকম দেখি, দেখি নরম করেন তো ওনার হাঁটু ফ্রি, হ্যাঁ, না নাই, তাহলে ব্যথা তো এখানে যে আর্থ্রাইটিস হলে, অস্টিও আর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাউট যদি হয়, ছেলেদের কমন হয়, তাহলে উনি এখানে আমাকে ধরতে দিবে না, ব্যান্ড করতে দিবে না।
একদম ফ্রি, একদম কোনো কোনো সমস্যা নেই।
তো সুতরাং আমি একটা জিনিস বলছি যে, যে উনি দাঁড়ালে হাঁটে, কিন্তু সমস্যা এখানে, হ্যাঁ, কিন্তু তার রূপ হচ্ছে কোমরে।
আজকে তিন বছর স্যার। হুম।
এটা এমআরআই করলে ওই কথাটা বলবে। তো অনেক সময় আমরা রোগীকে ভালো করে হিস্ট্রি নিলে ব্যথার কারণটা আমরা মোটামুটি বের করতে পারি। হুম। তো অনেকে এখানে মনে করে অনেকে ট্রিটমেন্ট দিয়ে দিবে, ডায়াগনোসিস না
স্যার, এই এই জিনিসটা কি একটু দেখতে দেখবো?
হ্যাঁ, দেখবো। তাহলে এটা আমার কথা হচ্ছে যে পেইন যখন আসবে আমাকে পেইনের উৎপত্তিটা বের করতে হবে। আমি যদি উৎপত্তিটা বা ডায়াগনস্টিক করতে না পারি দর্শক, তাহলে ট্রিটমেন্ট ফেলিওর হবে। Thank you.